আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজ আমরা শিখব বাহসা নাফি ফেইলে মুজারি মাজহুলের সিগা। তো বাহসা মানে আমরা শিখেছি কি আলোচনা, আর নাফি মানে হচ্ছে নাবাচক বা নাবোধক, আর ফেইল মানে হচ্ছে ক্রিয়া, আর মুজারি মানে বর্তমান বা ভবিষ্যৎ, আর মাজহুল মানে কর্মবাচক। তো সব মিলে হচ্ছে কর্মবাচে না বাচক বর্তমান বা ভবিষ্যৎকালবাচক ক্রিয়ার আলোচনা আজ আমরা ইনশাল্লাহ শিখব। তাহলে আমরা বিষয় শিখব। আসুন এরপরে আমরা পরিচয় শিখব। নাফি ফেইলে মোজারে মাজহুলের পরিচয়। যে ফেল বর্তমানে বা ভবিষ্যতে কোনো কাজ করা হচ্ছে না বা হবে না বুঝায় এবং তার ফাইল তথা কর্তা জানা থাকে না, তাকে নাফি ফেলে মোজারে মাজহুল বলে। যেমন লা ইউফাইলু, সে কৃত হচ্ছে না বা হবে না। লা ইউজরাবু, সে পরিহিত হচ্ছে না বা হবে না। তাহলে আমরা পরিচয় পেলাম কি বর্তমান বা ভবিষ্যতে কোনো কাজ করছে না বা করবে না এবং তার ফাইল তথা কর্তা জানা থাকবে না। তাহলে এই হচ্ছে সংক্ষিপ্ত পরিচয়, নাফি ফেইলে মোজারে মাজহুলের সংক্ষিপ্ত পরিচয়। এরপর আমরা শিখব গঠন প্রণালী। ইসবাত ফেইলে মোজারে মাজহুলের পূর্বে লায়ে নাফি না অর্থবোধক একটি লা যোগ করতে হবে। তাহলে ইসবাত ফেইলে মোজারে মাজহুলের পূর্বে লায়ে নাফি অর্থবোধক একটি লা যোগ করতে হবে। এই লা অক্ষরটি ফেইলে মোজারে সিগার মধ্যে কোনো পরিবর্তন করে না, তবে অর্থের মধ্যে হ্যাঁ বাচক অর্থকে না বাচক অর্থের পরিবর্তন করে দেয়। যেমন প্রথম দেখি আমরা কি না ইসবাত ফেইলে মোজারে মাজহুল, এই সিগাটা প্রথমে আমরা দেখি এটা হ্যাঁ বাচক, এবং এই লাই নাফি যোগ করলাম, দিয়ে গেল লা ইফআলু, সে করছে না বা করবে না, মানে ফেলে মুজারের কোনো পরিবর্তন করবে না, খালি অর্থর পরিবর্তন করবে, হ্যাঁ থেকে না অর্থ করে দিবে। এই হলো গঠন প্রণালী। তো গঠন প্রণালী আমরা আবার দেখতে পারি লেখে।
এই তাহলে আমরা দেখতে পারি এই আইন ল ইউফ আলু, তাহলে এটা হচ্ছে কি ইসবাত ফেলে মোজারে মাজহুলের সিগা। এরপরে খালি একটি লায়ে লাফি লায়ে নাহি যোগ করলাম, তাহলে এই সিগা গঠন হয়ে যাবে। তাহলে ইসবাত ফেলে মোজারে মাজহুলের পূর্বে খালি একটা লায়ে নাফি নিয়ে এলেই নাফি ফেলে মোজারে মাজহুল গঠন হয়ে যাবে। এই হলো গঠন প্রণালী। আসুন আমরা দেখি এরপরে আমরা দেখি গার্দান, মায়না, সিগা, আদাত, সাকস, জেন্স, তারপর সাকস, এগুলো আমরা দেখে এসেছি। তো প্রথম আমরা সিগা দেখব লা লা ইউফআলু, লা ইউফআলু সে একজন পুরুষ কৃত হচ্ছে না বা হবে না। আর সিগারূপ হচ্ছে ওয়াহিদ মুজাক্কার গয়ব। তাহলে সিগারূপ হচ্ছে ওয়াহিদ মুজাক্কার গয়ব। ওয়াহিদ মানে কি? ওয়াহিদ মানে হচ্ছে আদাত অর্থাৎ বচন, আর মুজাক্কার মানে জেন্টস, আর গয়ব মানে হচ্ছে শাখস। তাহলে এই আমরা শিখেছি এর পূর্বে। তারপর আমরা দ্বিতীয় নম্বর শিখা দেখব লা ইউফআলানি, তারা দুজন পুরুষকৃত হচ্ছে না বা হবে না। সিগারূপ হচ্ছে তাসনিয়া মুজাক্কার গায়ব। এরপর আমরা শিখব লা ইউফআলুনা, তারা সকল পুরুষ কৃত হচ্ছে না বা হবে না। সিগারূপ হচ্ছে জমা মুজাক্কার গায়ব। এরপরে আমরা শিখব লা ইউফ লা লা তুফআলু, সে একজন স্ত্রী কৃত হচ্ছে না বা হবে না। সিগারূপ কি? ওয়াহিদ মুআন্নাস গায়বের সিগা, ওয়াহিদ মুআন্নাস গায়বের সিগা। এরপর আমরা শিখব লা তুফআলানি, তারা দুজন স্ত্রীকৃত হচ্ছে না বা হবে না। সিগার উপর হচ্ছে তাসনিয়া মুআন্নাস গায়ব। এরপরে শিখবো আমরা লা ইউফআলনা, তারা সকল স্ত্রীকৃত হচ্ছে না বা হবে না। সিগার কি? জমা মুআন্নাস গায়ব। এরপরে আমরা শিখব লা তুফআলু, লা তুফআলু, তুমি একজন পুরুষ কৃত হচ্ছ না বা হবে না। সিগারূপ কি? ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগারূপ। এরপর আমরা শিখব লা তুফআলানি, তোমরা দুজন পুরুষকৃত হচ্ছ না বা হবে না। তাসনিয়া মুজাক্কার হাজিরের সিগারূপ। এরপর আমরা শিখব লা তুফআলুনা, তোমরা সকল পুরুষকৃত হচ্ছ না বা হবে না। তোমরা সকল পুরুষকৃত হচ্ছ না বা হবে না। সিগারূপ কি? জমা মুজাক্কার হাজিরের সিগারূপ। এরপর আমরা শিখব লা তুফআলিনা, তুমি একজন স্ত্রী কৃত হচ্ছ না বা হবে না। সিগারূপ হচ্ছে ওয়াহিদ মুআন্নাস হাজিরের সিগারূপ। এরপরে শিখবো আমরা কি? লা তুফআলানি, তোমরা দুজন স্ত্রী কৃত হচ্ছ না বা হবে না। সিগারূপ কি? তাসনিয়া মুআন্নাস হাজিরের সিগা। এরপর আমরা শিখব লা তুফআলনা, তোমরা সকল স্ত্রী কৃত হচ্ছ না বা হবে না। সিগারূপ কি? জমা মুআন্নাস হাজিরের সিগা। এরপর আমরা শিখব মুতাকাল্লিমের সিগা। লা লা উফআলু, তুমি একজন, আমি একজন পুরুষ ও স্ত্রী কৃত হচ্ছি না বা হব না। ওয়াহিদ মুতাকাল্লিম মুজাক্কার মুআন্নাস উভয়ের ক্ষেত্রে। এরপর আমরা শিখব লা নুফআলু, আমরা দু বা দুইয়ের ততোধিক পুরুষ বা স্ত্রী কৃত হচ্ছি না বা হব না। সিগার উপর হচ্ছে জমা মুতাকাল্লিম, তাসনিয়া মুতাকাল্লিম, মুজাক্কার ও মুআন্নাস উভয়ের ক্ষেত্রে ব্যবহার হয়। এ হলো সংক্ষিপ্ত বাহসা নাফি ফেলে মুজারে মাজহুলের সিগার রূপ। আমরা এইভাবে শিখবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।